ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন বিগত বছরের ন্যায় এই বছরও আমাদেরকে তার জান্নাতের বাগিচার মধ্যে বসে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন। এজন্য আমরা যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ফোন করি
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ,
ভুল করে অন্য
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা এমন তওবা করো, নাসুহা নামক তওবা করো রে যুবক।
ফরওয়ার্ড এখন চলি আয়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা নামক নাসুহা নামক তওবা করো।
আমি যায় রাস্তার মধ্যে আর কিনা নাই। যে ভাই টাইম সম্পর্কে অভিজ্ঞতা কম, 10:30
নাসুহা তওবাটা কি তওবা?
কয়টা বাজে?
আমাদেরকে আগে জানতে হবে নাসুহা নামক তওবাটা কেন আমরা করব।
কত 40।
দুনিয়ার জমিনের মানুষ
8:30টায় উঠা দেবো,
প্রত্যেকটি সময় গুনাহ করে, সগীরা গুনাহ করে, কাবীরা গুনাহ করে।
10টার ভিতরে শেষ করে
তো এই জন্য দুনিয়ার জমিনের মানুষ কত রকম অনেক রকমের গুনাহ করে, সগীরা গুনাহ করে, কাবীরা গুনাহ করে।
চলে আসে মনে হয় গাড়িটা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য নাসুহা নামক তওবার ব্যবস্থা করে দিয়েছি।
তোমরা কি করবে? তোমরা গুনাহ করবে, তোমরা অন্যায় করবে, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে মারামারি করবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাতে উঠে যখন দুফোঁটা চোখের পানি ফেলে যখন কান্নাকাটি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা গো, আপনাদের কি মনে চায় না যে আমরা দুনিয়াতে কত গুনাহ করেছি, মাও জানে না, বাবাও জানে না? যদি মা বাবা জানতো আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত। কিন্তু মহান রব্বে কারীম জানার পরেও আমাদেরকে খাবার বন্ধ করেননি, পানিও বন্ধ করেননি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে তওবা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছেন যে, ও বান্দা, তুই রাতে উঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর বাকি জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে ওই স্থানে নেক দ্বারা পূর্ণ করে দেব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাতে উঠে ডাকবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর ডাকে সাড়া দেব। দেখেন, এমন একটা সময় যখন রাত 12টা বাজে, রাত 11টা বাজে, তখন কিন্তু দুনিয়ার মানুষের দরজা বন্ধ হয়ে যায়, দোকানের দরজা বন্ধ হয়ে যায়, প্রত্যেকটি ঘরের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমার দরজা তোর জন্য খোলা আছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটো চোখের পানি ফেলে একটু দোয়া কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর সমস্ত দোয়াগুলো কবুল করে নিব। ও যুবক ভাই, এখন আমরা যে তওবা করব, এই তওবা করার সময় তো আমাদের নাই। কারণ যখন স্মার্টফোনটা নিয়ে যখন বালিশের সাথে মাথা মাথা লাগাই, তখন তো মোবাইল দেখতে দেখতে আমার সারা রাতটা পার হয়ে যায়। ও আল্লাহর গোলাম মুসলমান যুবক ভাই, যদি তোমরা মোবাইল না দেখে যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলো কবুল করে নিত। মুফাসসিরিন কেরাম বলেন যে তোমার জমি দখল করেছে, তোমার সম্পদ দখল করেছে, তোমাকে অন্যায়ভাবে মারেছে, যে তোমার জন্য তো রাতে পড়ে আছে, তুমি তো রাতে বললে আবার রব্বুল আলামিনের কাছে বলতে পারো, কিন্তু না, রাতে বলার আমাদের টাইম নাই। কারণ রাতে যদি বলি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি আমরা কি করি, যদি আমরা বন্ধুত্ব যে ভালোবাসা আছে সেই ভালোবাসা তার সাথে আরো আলোচনা করতে থাকি, তাহলে তো আমরা মোবাইল চালানোর সময় পাবো না। এই জন্য আমরা মোবাইল চালাবো নাকি আমরা আমার বাবার সাথে গভীর সম্পর্কে জড়িয়ে যাব? না, আমাদের সেই টাইম নাই। কিন্তু না, আমাদের কি করতে হবে? আমাদেরকে এই সমস্ত দুনিয়ার সমস্ত কাজ বাদ দিতে হবে। কারণ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান বলতে মানুষ আর জিনকে একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য সৃষ্টি করেছি। আমার বান্দাদের তো আমি গাছ পূজা করার জন্য সৃষ্টি করি নাই, পাহাড়কে পূজা করার জন্য সৃষ্টি করি নাই। যে দুনিয়ার মানুষের পূজা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাই নাই, মানুষকে বানাইছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আর গোলামি করার জন্য, আর দাসত্ব করার জন্য। আমার কথা হলো যে তওবা সম্পর্কে দেখে বিগত 15 বছরের যে সমস্ত জুলুম অত্যাচার স্টিম রোলার চালাইছে ন্যায়পরায়ণ লোকদের উপর, সেই জন্য আমি তাদেরকে বলবো যে আপনাদের একটা সময় এসেছে, মানুষের হক মানুষ মাফ করবে কিনা মাফ করবে সেটা আমার জানা নেই। মানুষের হক যদি মাপ নিতে হয় মানুষের কাছ থেকে নিতে হবে, কারণ আয়না ঘরে যেই সমস্ত ওলামায়ে কেরামদেরকে, যেই সমস্ত ন্যায়পরায়ণ মানুষদেরকে আয়না ঘরের মধ্যে ভরে তাদের সাথে যেই অত্যাচার নিপীড়ন করেছে, এটা পৃথিবীর নব্য ফেরাউন, অর্থাৎ নতুন ফেরাউন। ফেরাউনের রাজত্ব আমরা দেখেছি যে ফেরাউনের রাজত্ব ছিল যে যত মহিলা মানুষ মানে মায়ের সন্তান মহিলা জন্মগ্রহণ করবে তাদেরকে রেখে দেওয়া হবে, আর যত পুরুষ সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে তাদেরকে জীবন্ত অবস্থা তাদেরকে হত্যা করতে হবে। এই জন্য দেখেন সেই ফেরাউনের সেই কার্যকলাপগুলা এই নব্য ফেরাউন আমাদের মাঝে বিগত 15 বছরের মধ্যে সেই কাজগুলা করেছে। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন বিগত 15 বছরের জন্য যেই কাজগুলো করেছে তারা যেন নাসুহা নামক তওবা করে তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের গুনাহগুলো যেন ক্ষমা করে নেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া কিন্তু আসমান সমান নয়, পাহাড় পর্যন্ত নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই পরিমাণ দয়া আর যেই পরিমাণ মায়া মহব্বত, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করো, তওবা করো, তওবা নামক নাসুহা নামক তওবা করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। নাসুহা নামক তওবা আমরা কেমন করব? যে এখন আমরা দেখা যাচ্ছে আজকে আমরা গুনাহ করবো আজকে রাত্রিতে, আর বলবো যে আমরা আগামীকাল আমরা তওবা নাসুহা নামক তওবা করে নেব, আবার আগামীকাল তওবা নাসুহা নামক তওবা করব, তারপরে আবার পরের দিন আবার কি করব, যে গুনাহ করব, তারপর আবার তওবা করব। না, এরকম তওবা করলে এটা নাসুহা নামক তওবার মধ্যে পড়ে না। যদি নাসুহা নামক তওবা করতে হয়, বিশুদ্ধ তওবা করতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ত করতে হবে, আল্লাহ জীবনে যেই সমস্ত অন্যায় করেছি, যেই জীবনে যেই সমস্ত গুনাহ করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাইছি, বিশুদ্ধ তওবা করেছি। বলতে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গভীর রাতে উঠে দুপুরে চোখের পানি ফেলে জীবন দেবো, আল্লাহ বিগত আমি পিছনে যেই সমস্ত গুনাহগুলো করছি, যে সমস্ত অপরাধগুলো করছি, আমি এজন্য আমি লজ্জিত, আমার ইলম নাই, কালাম নাই, আমার বিবেক নাই, বুদ্ধি নাই, আমি ভুল করে করে ফেলাইছি, আর জীবনে এরকম কাজ করব না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করলেও করতে পারেন। তো এই জন্য আমাদের কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হয়ে যায় না। মানুষের দয়া যদি হয় পাহাড় পর্যন্ত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আসমান পর্যন্ত। এই জন্য কি করতে হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, খাঁটি তওবা করতে হবে। দেখেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়াজুস সালিহিন একটা কিতাব আছে, এই কিতাব আমাদের মিশকাত এবং হেদায়েত নামক জামাতের মধ্যে পড়ানো হয় রিয়াজুস সালিহিন কিতাব। এই কিতাবের 7 থেকে 8 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকদিন 70 বারেরও বেশি কি করতেন? আস্তাগফিরুল্লাহ, যে তওবা করতেন। দেখেন, যেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ নাই, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন নিষ্পাপ হিসাবে, নবীদের কোনো গুনাহ নেই, নবীদের কোনো কি নেই, সগীরা গুনাহও নেই, কাবীরা গুনাহও নেই, নবীরা হলো নিষ্পাপ। কিন্তু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ থাকা অবস্থায় প্রত্যেকটা দিন 70 বারেরও বেশি তওবা ইস্তেগফার করতো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তো সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তো সৃষ্টি করেছেন যে যেই সমস্ত গুনাহ আছে, গুনাহমুক্ত গুনাহ জীবন, গুনাহমুক্ত জীবন দান করেছেন, কিন্তু আপনি কেন 70 বারেরও বেশি, 100 বারেরও বেশি আস্তাগফার করেন, তওবা করেন প্রত্যেক দিন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামগণ, শুনে রাখো, জেনে রাখো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সমস্ত নিয়ামত দান করেছেন, এই নিয়ামত পাওয়ার পরে কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন 70 বারের মতো তওবা ইস্তেগফার করব না? তো দেখেন, যেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম, নবীদের কোনো গুনাহ নেই, কিন্তু নবীদের কোনো গুনাহ না থাকা অবস্থায় নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? 100 বারেরও বেশি, হাদিসের মধ্যে 70 বারের কথা এসেছে, অপর একটা হাদিসের মধ্যে 100 বারের কথা এসেছে, যে 100 বারের চেয়েও বেশি আস্তাগফার করতেন। কিন্তু আমাদের তো কোনো গুনার অভাব নাই, সগীরা গুনার অভাব নাই, কবিরা গুনার অভাব নাই, কিন্তু আমরা কি করি? আমরা তো একবারও যে আস্তাগফিরুল্লাহ পড়ার আমাদের তৌফিক হয় না। না, কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে বেশি বেশি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার গুনাহ না থাকা অবস্থায় সে যদি 100 বারেরও বেশি, 70 বারেরও বেশি যদি তওবা ইস্তিগফার করতে পারেন, আমাদেরকে যে হাজার হাজার লক্ষ লক্ষ বার করতে হবে। তাহলে কি করতে হবে? 70 বার না, আমাদেরকে 70,000 বার আমাদেরকে বলতে হবে। আমাদেরকে 100 বার না, আমাদেরকে 100,000 বার, 1 লক্ষ বার করতে হবে, 1 কোটি বার করতে হবে। তাহলে আমাদের হক আদায় করবে। যেহেতু আমরা গুনাহ করি, মানুষ মাত্রা মানুষ তো গুনাহ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ গুনাহ করবে, এরপরে কি করে মানুষ তওবা করবে। এই জন্য দেখেন।